কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ডিসক্রিপশনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেই বাছুরটি হচ্ছে পিওর শাহিওয়াল তথা এস এল হান্ড্রেড পারসেন্টের একটি বাছুর, যার বুল নাম্বার হচ্ছে জিরো ডবল সিক্স। আসলে আপনারা ডিসক্রিপশনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন খুবই একটি কালারফুল বাছুর এবং খুবই মানসম্মত একটি বাছুর বলে আমি মনে করি। আপনারাও যদি এরকম সুন্দর বাছুর উপহার পেতে চান, আপনাদের ডাকে আসা গাভীকে আপনারা আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করবেন তথা কৃত্রিম প্রজনন করবেন, যাতে করে আপনারা একটি সুন্দর বাছুর উপহার পাবেন। এতে আপনাদের গাভী এবং বকনা লালন পালন করতে আপনারা অনেক আগ্রহী হবেন বলে আমি মনে করি। আর এরকম সুন্দর বাছুর যদি আপনারা বছরের পর বছর যদি একটি একটি বাছুর পেয়ে থাকেন, আপনাদের খামার গড়ে তোলার জন্য অনেক আগ্রহী হবেন এবং আপনাদের আশা পূরণ হবে বলে আমি মনে করি। আপনারা যদি ভালো মানের বাছুর পেতে চান, আপনারা আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করবেন তথা কৃত্রিম প্রজনন করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।